আজ আমি যেতে চলেছি পাশের পাড়ায় ফুটবল টুর্নামেন্ট দেখতে। এখন দাঁড়িয়ে আছি একটা বন্ধুর বাড়ির সামনে, কারণ ও আমার সাথে খেলা দেখতে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পর বন্ধুটা চলে আসলো, আর আসার পর ওকে আমার বাইকটা চালাতে দিয়ে আমি বসে পড়লাম পিছনের সিটে। আমাদের এখানে প্রায় এই কয়েকদিন রোজই বৃষ্টি হয়েছে, কিন্তু আজকের ওয়েদারটা একদম অন্যরকম। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার পাশে একটা মাঠে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে। ওখান থেকে কিছুক্ষণ বাইক চালানোর পর পৌঁছে গেলাম খেলার মাঠে। মাঠে পৌঁছে দেখি এখনো খেলা শুরু হয়নি, কিন্তু খেলার অপেক্ষায় অনেকেই মাঠের পাশে বসে আছে। কিছুক্ষণ বসে থাকার পর দেখি খেলা শুরু হওয়ার আগে বৃষ্টি শুরু হয়ে গেল। আর হ্যাঁ বন্ধুরা, এই খেলাটার প্রথম পুরস্কার ছিল পঞ্চাশ হাজার টাকা আর দ্বিতীয় পুরস্কার ছিল চল্লিশ হাজার টাকা। খেলাটা যেহেতু সারা রাত হবে তাই এখানে লাইট লাগানো ছিল, কিন্তু একটি লাইট পোস্টে হট করে আগুন ধরে গেল। লাইটে আগুন ধরার জন্য খেলাটিও শুরু হচ্ছিল না। কিছুক্ষণ পর খেলাটি উদ্বোধন করার জন্য মাঠে এসে উপস্থিত হয় আমাদের নদিয়া জেলার সংসদ মহুয়া মৈত্র। কিছুক্ষণ পরেই খেলাটি শুরু হয়ে গেল। আমি যেহেতু সেই বিকালবেলা বাড়ি থেকে এসেছি, তাই কিছুক্ষণ খেলা দেখার পর চলে আসলাম একটা বন্ধুর এগরোলের দোকানে। এখান থেকে এগরোল নিয়ে খেয়ে নিলাম। খাওয়া হয়ে যাওয়ার পর চলে আসলাম আবার খেলা দেখতে। খেলাটা যেহেতু সারা রাত হবে তাই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।